আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা করব হচ্ছে রুই মাছ যেটা আছে Alim Sir Onushiloni Solve, সেটা তো একদম ডিরেক্টলি শুরু করি, বেশি কিছু নাই, নতুন কিছু, সবই পারো তোমরা। প্রথমটা দেখো কি বলা হয়েছে যে রুই মাছের প্রতি পার্শ্বে কয়টা হচ্ছে ফুলকা আর্চ থাকে। ওকে, দুইটা সাইডে, অর্থাৎ মাছ এরকম, এই কানকোর ভেতরে কয়টা ফুলকা আর্চ আর এই যে এই কানকোর ভেতরে কয়টা ফুলকা আর্চ। ফুলকা আর্চ প্রতি পাশে থাকে হচ্ছে 5টা করে। ফুলকা আর্চ কয়টা করে থাকে প্রতি পাশে? 5টা করে। তাহলে রুই মাছের পুরো দেহে ফুলকা আর্চের সংখ্যা কয়টা? 5 জোড়া। এই সাইডে 5টা, এই সাইডে 5টা, তাহলে 5 জোড়া। এবং যদি কখনো ফুলকা বলে, ফুলকা থাকে কয়টা? ফুলকা প্রতি পাশে থাকে 4টা, দুই সাইডে থাকে হচ্ছে 4 জোড়া, ঠিক আছে। আর এই যে ফুলকা আর্চ, ফুলকা আর্চের উপরেই ফুলকাটা থাকে এবং 5 নাম্বার অর্থাৎ 4টা ফুলকা আর্চের উপরে এই 4টা ফুলকা থাকে, আরেকটা ফুলকার উপরে হচ্ছে সিউডো ফুলকা থাকে, ঠিক আছে, ওইটা আমরা নর্মালি বলি বা সিউডো ব্র্যাঙ্ক বলা হয়। অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? অ্যাক্টিনোপটেরিজি তুমি জানো এটা হচ্ছে কোনটা? সাইক্লয়েড আঁশ হচ্ছে আইস পাওয়া যায়, হোমোসার্কাল লেজ পাওয়া যায়, তাই না? তো এটা হচ্ছে সাইক্লয়েড আইস পাওয়া যায়, এটা হচ্ছে এখান থেকে গেল। বলা হচ্ছে কোনটা? বাংলাদেশের কোন নদী এশিয়ার মধ্যে কার্প মাছের সর্ববৃহৎ প্রাকৃতিক প্রজনন কেন্দ্র? হালদা নদী। তো এটা একদম তোমার এই সমাজ টাইপের এমসিকিউ। পরে আসছে কোনটা? পরে আসছে হচ্ছে রুই মাছের কানকোর পেছনের পাখনাকে কি বলা হয়? অর্থাৎ রুই মাছ যেটা, ধরো আমি যে আঁকি তোমার এখানে রুই মাছের পার্টটা, তো এটা যদি রুই মাছ হয়, ঠিক আছে, রুই মাছ যদি হয়, রুই মাছের এটা হচ্ছে এই যে এটা কানকো, কানকোর ঠিক পেছনে এই জায়গায় কি পাখনা যেন থাকে? বক্ষ পাখনা, বুকের এই জায়গায় বুক বরাবর এটা বক্ষ পাখনা। ঠিক তার পেছনে যদি আমরা আসি বক্ষ পাখনা, এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের কাছে শ্রোণী পাখনা। শ্রোণী পাখনা কোনটা? এই যে শ্রোণী দেশ, আমাদের এটা শ্রোণী দেশ, এর সাথে পা লাগে আছে, তাহলে এটা হচ্ছে আমাদের কাছে শ্রোণী দেশে যে পাখনা আছে শ্রোণী পাখনা। এবং তার ঠিক পেছনে আরেকটা পাখনা থাকে, এটাকে আমরা বলি হচ্ছে পুচ্ছ পাখনা। এটা পুচ্ছ পাখনা, এটা শ্রোণী পাখনা, এটা হচ্ছে বক্ষ পাখনা। আর ঠিক এই যে পৃষ্ঠদেশে একটা পাখনা থাকে, এটাকে বলা হয় হচ্ছে কি? এটাকে বলা হয় হচ্ছে আমাদের কাছে পৃষ্ঠ পাখনা। এবং একদম লেজে এই যে এখানে যে পাখনাটা থাকে এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় পুচ্ছ, মানে লেজ, পুচ্ছ, পুচ্ছ মানে লেজ, পুচ্ছ। এটা হচ্ছে পৃষ্ঠীয় বক্ষ শ্রোণী পাখনা, তার ঠিক পেছনে আছে পুচ্ছ পাখনা। তাহলে আমাকে বলো যে রুই মাছের কানকোর পেছনে, যে কানকোর পেছনে যে পাখনা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে বক্ষ পাখনা। রুই মাছের জোড়া পাখনা কোনটা? দেখো জোড়া পাখনা যেগুলাই আছে না, সেগুলাই কি আছে? সেগুলো হচ্ছে আমাদের কাছে দেখো প নাই, তাহলে মানে এখানে প নাই কোনটা? দেখো যেগুলাই প, এগুলো অযুগ্ম, একটা করে থাকে। প আছে মানে একটা করে আছে, প আছে মানে একটা করে আছে, প নাই মানে দুইটা। তাহলে প কোনটা আর কোনটা নাই? দেখো বক্ষ পাখনা শ্রোণী পাখনার প নাই, তার মানে এটা দুইটা থাকে। অর্থাৎ দেখো হাতও যেরকম দুইটা না, বক্ষ পাখনা মানেই হাত, শ্রোণী পাখনা মানেই পা, দেখো একটা একটা করে থাকে। লেজ কয়টা থাকে? একটা থাকে না, লেজ মানে পুচ্ছ, ওই একটা পাখনাই থাকে। পায়ুপথ কয়টা থাকে? একটা থাকে, তাহলে পায়ু পাখনাও থাকে হচ্ছে একটা। ওকে, পৃষ্ঠ পাখনা কয়টা থাকে? একটা থাকে। তো এইটাই একদম ইজি, জাস্ট এটা মনে রাখলে, জাস্ট মনে রাখো যে প যেগুলা একটা করে আছে, যেগুলো প নাই সেটা হচ্ছে দুইটা করে আছে। রুই মাছে হচ্ছে কোন ধরনের আইস পাওয়া যায়? এই মাত্র তো দেখলাম আমরা, একদম সেম এমসিকিউ, সাইক্লয়েড টাইপের আইস পাওয়া যায়। রুই মাছের প্রধান চলন পাখনা কোনটা? অর্থাৎ পেছনের এই পাখনাটা কিন্তু বেশি নড়াচড়া করে। একটা মাছ ধরবা, দেখবা তোমার হাত থেকে এই পাখনাটা দিয়ে হচ্ছে তাড়াতাড়ি সরার ট্রাই করবে, এবং মাছ যখন চলে তখন এই যে এরকম ভাবে তার যেই পুচ্ছ পাখনাটা আছে সেটা থেকে সে হচ্ছে সামনে আগায়। সেটা হচ্ছে কোনটা? প্রধান চলনাঙ্গ হচ্ছে পুচ্ছ পাখনা। আচ্ছা, এবার বলা হচ্ছে রুই মাছ কোন বর্গভুক্ত প্রাণী? এটা হচ্ছে আমাদের কাছে সিপ্রিনিডে যেটা আছে তার পার্টের মধ্যে পড়ছে। তো এটা একটু দেখো, কেন এটা একটু মুখস্থ টাইপ, বুঝতে পারছো? পুরো যে পড়া লাগে তোমার ওই শ্রেণীবিন্যাসটা, যে কিংডম এটা, বর্গ এটা, তারপর হচ্ছে ফ্যামিলি এটা, এভাবে জিনিসটা দরকার নেই। জাস্ট এখানে যেটা দিচ্ছে এটাই দেখো, সিপ্রিনিডে বর্গের অন্তর্ভুক্ত হচ্ছে রুই মাছ। রুই মাছের পার্শ্বরেখায় কয়টা আইস থাকে? এটা হচ্ছে একটু Alim Sir স্পেশাল, একটু দাগায় রাখি। রুই মাছের এখানে যে বলা হচ্ছে আমাদের কাছে যে পার্শ্বরেখা, পার্শ্বরেখা মানে হচ্ছে কোনটা? এই যে রুই মাছ মাঝখান থেকে হচ্ছে একটা সংবেদী পার্ট, যে এটাকে পার্শ্বরেখা বলা হয়। এবং এই রেখার উপরে কয়টা আইস এরকম থাকে, কয়টা আইস থাকে? এই আইসের সংখ্যা হচ্ছে কয়টা? 41 থেকে 42টা। ওকে, এটা কিন্তু বেশ ভালো এবং এটা মনে রাখা লাগবে। এটা তোমরা নর্মালি আজমল স্যারে পড়ো না। ওকে, আচ্ছা, এবার বলা হচ্ছে কোনটা? রুই মাছের আইসের কেন্দ্র, অর্থাৎ রুই মাছের এই যে আইস, যে কোনো কিছু কেন্দ্রকে আমরা কি বলি? ফোকাস না? এটা হচ্ছে ফোকাস। রুই মাছের আইসের কেন্দ্র হচ্ছে ফোকাস। এবার যদি বলা হয় রেডি সার্কুল, এই জিনিসটা কি? যে এখানে অনেকগুলো বৃত্ত থাকে, এগুলো প্রত্যেকটাকে আমরা বলি কি? সার্কুলি, মানে সার্কেল। এখন এই সার্কুলির মাঝখানে যেগুলো একটু বড় টাইপের হয়, ধরো কি কালার নেওয়া যায়, ধরো যেগুলো একটু বড় টাইপের হয়ে যায়, মনে করো এই যে এগুলো মনে করো একটু বড়, মানে কিছু আছে হালকা হালকা উঁচু, কিছু আছে একটু বেশি উঁচু, মানে স্পেশাল। ওই যে স্পেশাল তোমাদের কাছে সার্কুলি, ওইগুলোকে আমরা বলি হচ্ছে অ্যানুলাস। মানে এক বছর শেষে এরকম একটা নীল দাগ দেখা যাবে, মনে করো 2 বছর শেষে এরকম তোমার আরেকটা নীল দাগ দেখা যাবে, তো এইটা হচ্ছে অ্যানুলাস। আর লাল যেগুলা, লালগুলো হচ্ছে সার্কুলি, ঠিক আছে। আর যদি আমাকে বলা হয় যে রেডি কোনটা, রেডি হচ্ছে কি রেডিয়াস, রেডিয়াস মানে কি ব্যাসার্ধ। তাহলে এখান থেকে এরকম যদি এরকম ব্যাসার্ধের মতো বের হয়, এগুলোকে আমরা বলি হচ্ছে রেডি। ওকে, তাহলে ফোকাস, রেডি, সার্কুলি সবই কিন্তু আমরা চিনলাম। তাহলে কেন্দ্রের যে অংশ সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি হচ্ছে আমাদের কাছে ফোকাস। বলা হচ্ছে কোনটা? ডাক্টাস কিউভেরি রুই মাছের কোন তন্ত্রের অংশ? তোমরা জানো ডাক্টাস কিউভেরি হচ্ছে কি করে? শিরাতন্ত্রের অংশ। কিভাবে তৈরি হয় ডাক্টাস কিউভেরি এটা একটু বলে দেই তোমাদের। তোমাদের কার্ডিনাল শিরা এবং জুগুলার শিরা দুইটা একসাথে যুক্ত হয়। কার্ডিনাল শিরা এবং জুগুলার শিরা দুটো যুক্ত হয়ে হচ্ছে ওপেন করে হচ্ছে, বা দুটো শিরা একসাথে যায় হচ্ছে পরবর্তীতে আমাদের কাছে যে এই ডাক্টাস কিউভেরি আছে সেখানে। এবার বলা হচ্ছে যে রুই মাছের হৃৎপিণ্ডকে হচ্ছে ভেনাস হার্ট কেন বলা হয়? ভেনাস মানে কি? ভেইন। ভেইন মানে কি বহন করে বলতো? Carbon dioxide. Vein মানে ইউজুয়ালি আমরা কি বলি? ভেইন মানে নর্মালি বলা হয় কার্বন ডাইঅক্সাইড, পালমোনারি ভেইন বাদে। তাহলে কার্বন ডাইঅক্সাইড যেহেতু বহন করতেছে, তাহলে কি বলতে পারি? ভেনাস হার্ট মানে যেই হার্ট কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, অর্থাৎ এটি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। That's it. রুই মাছের গ্রাসনালী এবং বায়ুথলির মাঝে সংযোগকারী নালী। তো মনে করো হচ্ছে রুই মাছের গ্রাসনালী মানে আমি নর্মালি বাংলায় বলতে পারি পরিপাক নালী, আর এটা হচ্ছে বায়ুথলি।
এর মাঝখানে একটা নালী কানেক্ট করে, এই যে নালীটা, এটাকে আমরা কি বলি? ডাক্টাস নিউমেটিকাস। এটাকে কি বলা হয়? এটাকে আমরা বলি হচ্ছে ডাক্টাস নিউমেটিকাস। অর্থাৎ যেই ডাক্ট নিউমো, নিউমো মানে কি? বাতাস, নিউমোনিয়া মানে কি? ফুসফুসের রোগ, তাই না? মানে নিউমো এই ওয়ার্ডটা দ্বারা বুঝবো যে বাতাসকে বোঝাচ্ছে। তাহলে যেই ডাক্ট নিউমো বা বাতাস বা বায়ুথলিকে কানেক্ট করতেছে সেটাই হচ্ছে কি? ডাক্টাস নিউমেটিকাস। ওকে, সো নামের সাহায্যে কিন্তু একদম ইজি, মুখস্থ করা লাগে না। এবার বলা হচ্ছে যে রুই মাছের ইলিয়াক ধমনী কোথায় রক্ত সরবরাহ করে? এটা হচ্ছে কোথায়? শ্রোণী পাখনায়। কিভাবে বুঝবা একটু বলি। এই অঞ্চলটাকে আমরা কি বলি? শ্রোণী। এই অঞ্চলটাকে আমরা কি বলি? বক্ষ, বক্ষদেশীয় অঞ্চল, ওকে, বা পেক্টোরাল রিজন আমরা নর্মালি বলি। তো এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের শ্রোণী। এখন তুমি যখন শ্রোণী দেশীয় অঞ্চল পড়ছো অধ্যায় 7 হাড্ডিগুড্ডির চ্যাপ্টারে, তখন এই শ্রোণী দেশে কি পাইছিলা বলতো? কি কি তিনটা হাড্ডি পাইছিলাম বলি? ইলিয়াম, ইস্চিয়াম, পিউবিস, তাই না? এই তিনটা হচ্ছে আমরা পাইছিলাম, এই তিনটা হাড় পাইছিলাম আমরা। তাহলে এইখানে শ্রোণী দেশীয় অঞ্চল বলো তুমি কোন জায়গায় হচ্ছে তোমার রক্ত সরবরাহ করবে? ইলিয়াক ধমনী, মানে এই যে ইলিয়াক, এখানে ইলিয়াম যে হাড়টা আছে, তাহলে ইলিয়াম হাড় কোথায় আছে? শ্রোণী দেশে। তাহলে ইলিয়াক ধমনী কই রক্ত সরবরাহ করবে? শ্রোণী পাখনায়। That's it. এবার বলা হচ্ছে কোনটা, যে নিচের কোনটি হচ্ছে যুগ্ম প্রকৃতির পাখনা। যুগ্ম মানে কি? প নাই, প নাই কই? শ্রোণী পাখনায়। এবার বলা হচ্ছে কোনটা, পরেরটা দেখো, রুই মাছের পুচ্ছ পাখনায় পাখনা রশির সংখ্যা। পুচ্ছ মানে হচ্ছে যে একদম শেষেরটায়, তাই না? পুচ্ছ পাখনা হচ্ছে কোনটা? একদম শেষেরটায়, অন হয়েছে, হ্যাঁ। তো এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে একদম শেষে যেই ইয়াটা থাকে, এখানে কয়টা থাকবে? থাকবে হচ্ছে 19টা। আমি একটা নিমোনিক্স দিব, প্রত্যেকটা পাখনার সংখ্যা কিভাবে মনে রাখবা, ওইটা হচ্ছে আমি রুই মাছের একটা ক্লাসে করাইছিলাম, তোমাদের আবার হচ্ছে আমি করাই দিব মেডমনিক সিরিজে। রুই মাছের সাবক্লেভিয়ান ধমনী কোথায় রক্ত সরবরাহ করে? আমরা বলতে পারি বক্ষ পাখনায়। দেখো ক্ল্যাভিকল কই আছে? এই যে এটা সাবক্লেভিয়ান মানে এই জায়গায়, এটা ক্ল্যাভিকল হাড় না, তাহলে সাবক্লেভিয়ান এই যে একটু ক্ল্যাভিকল একটু নিচে, এটা কোথায় যাইতেছে? হাতে যাচ্ছে। হাত মানে কি? বক্ষ। এই ক্ল্যাভিকল কোথায় আছে? বক্ষ, এটাই। তাহলে সাবক্লেভিয়ান যেই ধমনী কোথায় রক্ত সরবরাহ করে? বক্ষ পাখনায়। জাস্ট নামের সাথে দেখবা তোমার বডিতে কি আছে, তাইলে দেখবা ম্যাচ খাবে। এবার বলা হচ্ছে রুই মাছের কোন অঙ্গে রেটিয়া মিরাবিলিয়া, ঠিক আছে, এটা হচ্ছে কি? এটা হচ্ছে একটা গ্যাস গ্রন্থি। এটা মনে করো আমাদের কাছে বায়ুথলি, বায়ুথলির এখানে এই যে এরকম লাল লাল যেগুলো, এগুলো হচ্ছে গ্যাস গ্রন্থি, লাল লাল টাইপের থাকে। এটা হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, এটা রেটিয়া মিরাবিলিয়া। এটা কি করে? এই রেটিয়া মিরাবিলিয়া হচ্ছে এই যে এখানে মনে করো ব্লাড আছে, এই ব্লাড থেকে গ্যাস নেয়, গ্যাস নিয়ে প্রথমে অগ্রপ্রকোষ্ঠে নিয়ে যায়। ফার্স্টে গ্যাস নিয়ে কোথায় নিয়ে যায়? মনে করো ব্লাডে অনেক গ্যাস আছে না, তো গ্যাসটা সে অগ্রপ্রকোষ্ঠে নিয়ে যাবে, নিয়ে গেল। এবার অগ্রপ্রকোষ্ঠ থেকে এটা এই গ্যাস পশ্চাৎ প্রকোষ্ঠে নিয়ে যাবে। এবার এই পশ্চাৎ প্রকোষ্ঠ থেকে এটা কি করবে? আবারও রক্তে পাঠিয়ে দিবে এই গ্যাসগুলো। মানে বুঝছো, রেটিয়া মিরাবিলিয়া হচ্ছে বায়ুথলিতে গ্যাস আনা নেওয়ার কাজ করে, যে এখানে রক্ত আছে, রক্ত থেকে গ্যাস নিয়ে অগ্রপ্রকোষ্ঠে, অগ্রপ্রকোষ্ঠ থেকে পশ্চাৎ প্রকোষ্ঠে, দেন আবারও সেটা রক্তে পাঠিয়ে দিল, শেষ। ওকে, কে করতেছে? রেটিয়া মিরাবিলিয়া বা হচ্ছে আমাদের গ্যাস গ্রন্থি। আচ্ছা, বলা হচ্ছে যৌন পরিপক্ক স্ত্রী রুই মাছের দৈর্ঘ্য হচ্ছে 51 থেকে 70, এবং যদি এটা পুরুষ মাছ হয় সেটা হবে 60 থেকে 65, ঠিক আছে, সেন্টিমিটার কিন্তু, এটা খেয়াল রেখো। তাহলে স্ত্রী রুই মাছ হচ্ছে বড় বেশি নর্মালি সাইজে। রুই মাছের ফিকান্ডিটি কত, অর্থাৎ ডিম উৎপাদন করার ক্ষমতা হচ্ছে কত? ডিম উৎপাদন করার ক্ষমতা হচ্ছে 1 থেকে 4 লক্ষ বাই কেজি, অর্থাৎ প্রতি কেজি হলে 1 থেকে 4 লক্ষ, তাহলে 2 কেজি হলে কত? 2 থেকে 8 লক্ষ, এইটা ঠিক আছে। যদি কেউ ট্রিকি করতে চায় এই কাজটা করবে। রুই মাছের ফিকান্ডিটি হচ্ছে কত? ফিকান্ডিটি হচ্ছে 1 থেকে 4 লক্ষ পার কেজি। হোপফুলি হচ্ছে আমার ক্লাসটা রেকর্ডও হয়ে গেছে। এখন তোমরা হচ্ছে রুই মাছটা শেষ করো, হাইড্রা শেষ করো, আর হচ্ছে তোমার ঘাস ফড়িং শেষ করো। হোপফুলি এই চ্যাপ্টারটা শেষ, Alim Sir এর অনুশীলনী চ্যাপ্টার 2 শেষ। আল্লাহ হাফেজ সবাইকে।